আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছ তোমাদের সবাইকে স্বাগত। গতকালকে কোনো ভিডিও আপলোড করিনি। ভিডিও শুরুতেই বলতেছি, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। একটা লাইকেই পারে এই ভিডিওটা আরও অন্যান্য মানুষের কাছে পৌঁছায় দিতে। তোমরা এতক্ষণে ভিডিও দেখে বুঝতেই পারতেছ যে আমি একটা কেক বানাচ্ছি। কেক আমি অত ভালো করে বানাইতে পারি না, খাওয়ার মতো করে বানাইতে পারি। তবে একটা ভাবি আমার উপরে আশ্বাস দিয়ে জন্মদিনের কেক বানানোর দায়িত্ব দিয়েছে। আমি জানি না কতটা পারবো, তবে চেষ্টা করব আমি আমার বেস্ট দেওয়ার জন্য। যবে থেকে কেক বানাইতে শিখছি তবে থেকে এত বড় কেক কখনো বানানো হয়নি এতটা দায়িত্ব নিয়ে। এখানে আমি 3 পাউন্ডের কেক বানাচ্ছি। এটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমি একটু কেকটা ডেকোরেশন করার জন্য ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। একটা ক্রিম দিয়ে 4 পাউন্ডের কেক খুব সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। আমার যতটা ক্রিমের প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। ক্রিমটা বিট করা হয়ে গেছে, কারণ এটা বাটি থেকে উপরে যাচ্ছে না। আমি এখন বাটি থেকে কেকগুলা বের করে নিয়েছি। এগুলা আমি 3টা করে স্লাইস করব। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আর নরম তুলতুলে হয়েছে কেকগুলা। এখন আমি চিনি দিয়ে সুগার সিরাপ করে নিচ্ছি। বাড়ির বউরা যদি কখনো কোনো কাজ শিখে থাকি তাহলে অবশ্যই সে কাজটা কোনো না কোনো একটা সময়ে কাজে আসে, তা নিজেরই ক্ষেত্রে হোক বা অন্য কাউকে সাহায্য করার ক্ষেত্রেই হোক। পাইলে আমাদের প্রত্যেকটা কাজই শিখে রাখা দরকার। যেটা আমার মনে হয় এই কেকটা শখের বশে খাওয়ার জন্য শিখেছিলাম, বিশেষ করে আমার মেয়ের জন্য, কারণ সে কিছুদিন আগে এতই কেক খেতে পছন্দ করত, যার কারণে আমার এই কেকের সরঞ্জামগুলা কিনা। এখন যেহেতু শিখে গেছি সেজন্য যখন মন চাচ্ছে নিজেও সুন্দর করে খাইতে পারতেছি, আবার বেটিকেও খাওয়াইতে পারতেছি। আমি কালার মিক্স করতে করতে ক্রিমটা ঢিলা হয়ে গেছে, তাই এটা আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি যে কেকটা ডেকোরেশন করছি সেটা দেখানো হয়নি। এই যে আমি 2টা কেক বানিয়েছি। এখন যে অংশগুলো দেখাচ্ছি এটা হচ্ছে শুক্রবার সকালের ভিডিও। আবার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই মজা করে মুড়ি মাখাই মুড়ি খেয়ে নিয়েছি, সাথে খেয়েছি কফি। আপনাদের ভাইয়া একটু বাজারে গিয়েছিল, সেখান থেকে গুড়ের জিলাপি নিয়ে আসছে।
আর এই গুড়ের জিলাপি কার কার খেতে পছন্দ হয় অবশ্যই জানাবেন। সাথে নিয়ে আসছে চিংড়ি মাছ। বলেছিল বাবা আমি চিংড়ি মাছ খাবো, তাই বাপ চলে গেছে মেয়ের জন্য মাছ নিতে বাজারে। আমাদের কম্পিউটারের ফ্যানটা একটু নোংরা হয়ে গেছিল, তাই আপনাদের ভাইয়া হাওয়া মেশিন দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছে। খাওয়ার জন্য আমি রাইস কুকারে শাক দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বসাই দিয়েছি। রাইস কুকারে বসাই দিলে হয় কি গ্যাসের চাপটা একটু কম হয়, যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। এই যে এর মাঝে আমি একটু কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে তাকে রান্না করে নিয়েছি। আমি রান্না করছি মাংস, গত ভিডিওতে যে মাংসটা নিয়ে আসছিলাম। এখানে প্রয়োজন মতো যেগুলো মশলা দেওয়া লাগে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। মাংসটা আজকে আমি একটু প্রেশার কুকারে রান্না করব। কুকারে রান্না করলে হয় কি একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে একটু কড়াইয়ের মধ্যে এখন কষিয়ে নিচ্ছি। হালকা কষার পরে যে রান্না হয়ে গেছে আমার মাংস। আমি রান্না করে নিব দেশি মুরগির মাংস। এই দেশি মুরগির মাংসটা আমি সব মশলা দিয়ে রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ে হালকা একটু কষিয়ে নিয়ে রান্না হয়ে গেছে মুরগির মাংস। দেশি মুরগির মাংস চাইতে আমাকে আলু আর ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। রান্না বান্না শেষ করে আমি এখন থালা বাসনগুলা মেজে নেব। রান্না বান্নার পরে যদি সব কাজকর্ম করে নেওয়া হয়, অর্থাৎ থালা বাসন মেজে নেওয়া হয়, আর ঘরের নোংরা সব কাজগুলো করে নেওয়া হয়, তাহলে পরে কিন্তু আর কোনো টেনশনও থাকে না, মনটাও ফুরফুরা থাকে। এখন থেকে তোমরা যারা আমার এই ভিডিওটার সাথে আছো কিন্তু লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইকেই পারে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছায় দিতে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিলে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায় যাবে। যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে পরিবার অথবা পরিচিতদের সাথে শেয়ার করতে পারো। রান্নার পরে চুলাগুলা প্রতিদিন পরিষ্কার করে নিলে চুলার উপরে চিটচিটা ভাব হয় না। যেহেতু এগুলা টিনের চুলা তাই একটু বেশি পরিষ্কার করা লাগে। এখন দিনগুলোও ছোট হয়ে যাচ্ছে, সাথে শীতও চলে আসছে, যার কারণে সময়ের কাজ সময়ে করে নিলে পরে আর কোনো সমস্যা হয় না। যারা ভাড়া বাসায় থাকে কেউ নিজের মতো করে থাকতে পারে না, এখানে নানা রকম নিয়ম থাকে আর সেই নিয়মের মধ্যে সীমাবদ্ধতা থাকা লাগে। কোনো জিনিসের সমস্যা হয় তাহলে তো আর কোনো কথাই নয়। যতই ঘর গুছিয়ে রাখি না কেন আমার মেয়ে সব কিছু ঘরের মধ্যেই খেলা লাগবে।
আর ও বালু নিয়ে খেলতে খুবই পছন্দ করে। আমাদের বাড়ির পাশে একটা বড় মাঠ আছে, সেখান থেকে বালু নিয়ে আসবে আর ঘরে খেলবে। যে কেকটা বানিয়েছিলাম, এই যে ছেলের সুন্দর করে ওই কেক দিয়ে জন্মদিনের কেক কাটা হচ্ছে। কেকটা কেমন হয়েছে আমি নিজে জানি না, তবে এই কেকের প্রশংসা সবাই করেছে। প্রফেশনালভাবে না হলেও মোটামুটিভাবে ছেলের জন্য একটা কেক বানিয়ে দিয়েছি, তার জন্য আমাকে খুবই ভালো লাগে। সময় মনে হয় শুধু টাকা দিয়েই সুখ পাওয়া যায় না, সুখ খুঁজে নিতে হয়। জীবনে কিছু কিছু স্মৃতি থাকে যেগুলা কখনো ভোলা যায় না, আর সেগুলা কিন্তু টাকা দিয়েও কেনা লাগেনি। ভিডিওটাতে এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।